বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা কি, সারা দুপুরটা ঘুম হয়নি, কারণ ছেলেটা ঘুমায়নি বলে আমারও ঘুম হয়নি। এখন ঘুমিয়েছে, ওর প্রচণ্ড কৃমি হয়েছে পেটে, তো কৃমির ওষুধ খাইয়েছি, খাওয়ানোর পরে ঘুমিয়ে আছে। ওই দেখো, এই একটা ওর ভাত খাইয়ে দিয়েছি, ঘুমাবে তো, সকালে পড়তে যাবে, এখনও ঘুমায়নি। ছেলেটা ঘুমালো, আমি রান্না টান্না সেরে বাসন মাজতে গেছি, উঠে গেছে। ফের এসে ওর ঘুম পাড়িয়ে দিয়ে এর খাইয়ে দিয়ে আর এখন একটু দোলনায় বসে আছি। এখনও আসেনি, সবে ট্রেন থেকে নেমেছে, আমি এই বসে আছি, আসলে খাওয়া দাওয়া করবো, ছেলেকে খাওয়াবো, তারপর নিচের ঘরে ঘুমাতে যাবো। তো এখন এই বসে রয়েছে, চোখ মুখের অবস্থা কি, সারা দুপুরটা ঘুম হয়নি, দেখো, ঠিক আছে। আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কালকে একটু বৃষ্টি হয়েছিল, আজকেও বৃষ্টি হচ্ছে, বাইরে অন্ধকার মতো, সব অন্ধকার, আলোটা ভালো নেই বলে ওই জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে না। প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, খুব বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হতে পারে। তো যাই হোক, শুভরাত্রি, গুড নাইট, তোমরা সকলে ভালো থেকো, টাটা।